হাই, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। Welcome back to my another new blog. সকালে উঠে রেডি হয়ে গেছি। বাইরে প্রচণ্ড পরিমাণ রৌদ্র, সো মুখটা ঢাকা অনেক বেশি দরকার। যাবো কলেজে, ফিরে এসে তোমাদের সাথে কথা হচ্ছে।
কলেজ থেকে রওনা দিয়ে দিয়েছি। আর আকাশটা দেখো কত সুন্দর লাগছে, মনে হচ্ছে কোনো ব্লু ক্যানভাসের মধ্যে হোয়াইট কালারের কেউ পেন্ট করছে। প্রথমে চলে এসেছিলাম চায়ের দোকানে চা খাবো বলে। চায়ের সাথে নিয়েছিলাম মাফিনস, মজা চলে।
সারাদিন কলেজ করে আমি বিশাল পরিমাণে ক্লান্ত, তাই ঘুরতে আসছি। দেখো পুরো সবুজের মাঝখানে।
রাস্তাটা দেখেছো কত বেশি সুন্দর, দুই পাশে গমের গাছ হয়েছে আর মাঝখান দিয়ে সুন্দর রাস্তা, আর অনেক সুন্দর বাতাস বইতেছিল, মিষ্টি ঠান্ডা বাতাস। এই ওয়েদারটা ফিল করলে আসলে যে কারোই ক্লান্ত চলে যাওয়ার কথা। তো আমার যখন অনেক বেশি ক্লান্ত লাগে তখন আমি এসব গ্রামের দিকে চলে আসি, তাহলে শরীর মন দুটোই অনেক বেশি ভালো লাগে। যেহেতু সারাদিন কিছু খাওয়া হয়নি তাই চলে আসছিলাম ফাস্টফুডের দোকানে, খাবো মোমো সেজন্য। আর এখানেই আমি বেশি আসি ফাস্টফুড খাওয়ার জন্য, এটা হয়তো তোমরা আগেও দেখেছো এই জায়গাটা। নিয়েছিলাম স্টিম ভেজ মোমো আর নিয়েছিলাম মাঞ্চুরিয়ান। এখানকার মাঞ্চুরিয়ান অনেক বেশি ফেমাস, আমার তেমন একটা পছন্দ না। আর সাথে নিয়েছিলাম রাবড়ি, এটা হোমমেড রাবড়ি ছিল, সো টেস্টটাও অনেক বেশি ভালো ছিল। এখন রওনা দিয়ে দিয়েছি বাড়ির পথে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। ভালো থেকো তোমরা সবাই, শুভরাত্রি।